তোমরা এখানে যে মানচিত্র দেখতে পাচ্ছ, সেই মানচিত্রের নিচের দিকে নীল রং, এটি হলো আরব সাগর। বাঁদিকে যেটা দেখানো হচ্ছে লম্বা মতো উপর নিচে, এটা হচ্ছে লোহিত সাগর। আর ডান দিকে যে অংশটা, ওটা হচ্ছে পারস্য পারস্য উপসাগর। আর মাঝখানে যে ভূখণ্ডটি, তিন দিকে জল, এই ভূখণ্ডটি একটি উপদ্বীপ, পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ, আরবের উপদ্বীপ। এই আরবের উপদ্বীপের বেশিরভাগ অংশই মরুভূমি, অর্থাৎ এখানে আবহাওয়া ভীষণ শুষ্ক আর উষ্ণ। একসময় খুব কম লোক বাস বসবাস করত। খনিজ তেলের বিরাট ভাণ্ডার আবিষ্কার হওয়ার পর এখানে বড় বড় তৈল কেন্দ্র, তৈল খনি কেন্দ্রিক শহর গড়ে উঠেছে। এখানে বিখ্যাত বেদুইন যে যাযাবর জাতি, এরা এক স্থান থেকে অন্য স্থানে উট ভেড়ার পাল নিয়ে ঘুরে বেড়াতো। আমরা আরব সাগরের উপকূলের দেশ ওমান দেখলাম, ইয়েমেন দেখছি, আর লোহিত সাগর বাঁ দিকে আর পারস্য উপসাগর ডান দিকে। বিশাল সবচেয়ে বড় যে দেশ সৌদি আরব, প্রচুর খনিজ তেল উত্তোলন কেন্দ্র আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ঘাওয়ার, বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্র, সাফানিয়া বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈল খনি। এই সৌদি আরবের আরও খনিজ তেল উত্তোলন কেন্দ্র আছে। যেটা লাস্ট দেখানো হলো, দেখো ইউএই, সংযুক্ত আরব আমিরশাহী। এই তার এটা এখানে শারজা, দুবাই, এই ঝাঁ চকচকে শহরগুলো অবস্থান করছে। এবার দেখা যাচ্ছে কাতার। কাতার কি জন্য বিখ্যাত? কাতার এয়ারওয়েজ। এসব দেশগুলো অর্থনৈতিক দিক দিয়ে খুবই উন্নত, মূলত খনিজ তেল উত্তোলন করে এবং রপ্তানি করে। এখানকার মানুষরা বিলাসবহুল জীবনযাপন করে। এসব দেশগুলোর খনিজ তেল উত্তোলন কতটা করবে, তেলের দাম কত হবে, কোন দেশে বিক্রি করবে, সবটাই ঠিক করে একটা সংস্থা যার নাম ওপেক। ওপেকের ফুল ফর্ম হলো Organisation of Petroleum Exporting Countries. সদর দপ্তর অস্ট্রেলিয়ার ভিয়েনা। যে অঞ্চলগুলো দেখানো হচ্ছে বা দেখানো হবে, সমগ্র অঞ্চল মধ্যপ্রাচ্য বা দক্ষিণ পশ্চিম এশিয়া, এটা হচ্ছে বিখ্যাত তৈল বলয়।
অর্থাৎ পৃথিবীর প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ তেল এখানেই সঞ্চিত আছে, এরাই উত্তোলন করে। আমরাও এখান থেকে খনিজ তেল আমদানি করি, অর্থাৎ আমাদের অর্থনীতিও এদের সঙ্গে যুক্ত। এখানে ইরান আর ইরাক খনিজ তেল অবশ্যই উত্তোলনকারী উল্লেখযোগ্য দেশ। এবার কুয়েত দেখানো হবে, ছোট্ট দেশ এই কুয়েত। কুয়েতে যে খনিজ তেল উত্তোলন করা হয় বৈদেশিক সংস্থাগুলো উত্তোলন করে। সৌদি আরবের আরামকো বলে একটা সংস্থা খনিজ তেল উত্তোলন করে। এখানকার সংস্থা ওপেক মূলত, তাছাড়া ওয়াপেক আছে নতুন, মানে পরবর্তী সময় হয়েছে। এই কম জনবসতিযুক্ত যে অঞ্চল, যেখানে যাযাবররা ঘুরে বেড়াতো, সেসব জায়গা অঞ্চলগুলো এখন খুব উন্নত হয়ে গেছে, যাযাবরের সংখ্যা কমে গেছে, মানুষ উন্নত জীবনযাপন করে। এখানে দেখছো সিরিয়া আর লেবানন, তার বাঁ দিকে মানে পশ্চিম দিকে ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগরের উপকূলবর্তী যে দেশগুলো দেখানো হচ্ছে এগুলো এশিয়ার অংশ। এখানে যেটা দেখানো হবে, এই যে যেটা আসছে সেটা মূলত ইসরায়েল। এই যে এখানে যুদ্ধ চলছে, ওই যে ইসরায়েলের হলুদ অংশটার মাঝখানে ওটা হচ্ছে ওয়েস্ট ব্যাংক, আর তার নিচের দিকে, হলুদের নিচের দিকে অর্থাৎ এই যে মিশর দেখাবে, নিচেরটা মিশর আর ওই মাঝখানে গাজা ভূখণ্ড। এখানে ইসরায়েল আর প্যালেস্টাইন হামাস গোষ্ঠীর সঙ্গে যুদ্ধ চলছে। অর্থাৎ এই জায়গাটি, অঞ্চলটি খুব বিতর্কিত। এই যে ইজিপ্ট মিশর দেখানো হচ্ছে, যদিও মিশর আফ্রিকার দেশ, কিন্তু এখানে খনিজ তেল উত্তোলন হয়। উপরে দেখছো তুর্কি, তুর্কির এই যে সরে গেল, তুর্কির বেশিরভাগটা এশিয়া আর উপরের অংশটি ইউরোপের। এবার উপরে এই আরবের যে দেশগুলো ছাড়াও জর্জিয়া, আজারবাইজান এসবগুলো দেখানো হবে, সবই দক্ষিণ পশ্চিম এশিয়ার তৈলবলয় বা মধ্যপ্রাচ্য অঞ্চল।
এই দেখো আজারবাইজান, এই আজারবাইজানের বিখ্যাত শহর বাকু, এখানে প্রচুর পরিমাণে খনিজ তেল উত্তোলন করা হয়। বাকু খনিজ তেল ভিত্তিক শহর। এই সমগ্র যে দেশ, সেই দেশগুলো মধ্যপ্রাচ্য বা দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশ। এগুলোই আরব সাগরের উপকূলে, পারস্য উপসাগর উপকূলে, লোহিত সাগর উপকূলে, ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত। এটা সাইপ্রাস ভূমধ্যসাগরের একটি দ্বীপরাষ্ট্র। এই দেশগুলির সম্বন্ধে পরে একদিন আলোচনা করব, কারণ এগুলো সম্বন্ধে অনেক জানার আছে, কারণ এইগুলোর দেশগুলোর সঙ্গে বিশ্বের অর্থনীতি সম্পর্কযুক্ত না। Okay, bye.